নাগর শেখর যথা রে, নাগর শেখর যথা।
একবার বলো তুলসী কৃষ্ণ কথা,
একবার বল তুলসী কৃষ্ণ কথা,
একবার বল তুলসী কৃষ্ণ কথা।
কৃষ্ণ কথা, ও তুলসী কৃষ্ণ কথা মধুর কথা, বলো তুলসী কৃষ্ণ কথা।
ওরে কৃষ্ণ কথা মধুর কথা, একবার বল তুলসী
মা ভাই
আ
কৃষ্ণ কথা।
বলি কৃষ্ণ কথা মধুর কথা, শুনিলে থাকে না হৃদয়ের ব্যথা।
কৃষ্ণ কথা মধুর কথা,
শুনিলে থাকে না হৃদয়ে ব্যথা,
কৃষ্ণ কথা মধুর কথা।
একবার বল তুলসী কৃষ্ণ কথা, নাগর শেখর যথা রে, নাগর শেখর যথা।
নাগর শেখের যত। মায়েরা বাবারা, আমার অনুরোধ, মিলনটা না হওয়া পর্যন্ত, পূজাটা শেষ না হওয়া পর্যন্ত আপনারা কেউ উঠবেন না। আহ এবার সামনে বৃন্দা দেবী তুলসী, রাধারানীর তুলসীর গলা জড়ায় ধরে বলছে, তুলসী রে কেউ নাই, মনের কথা কার কাছে বলবে? কারণ রাধারানী যে ঘরটাতে বসত করে বাবা, ওই ঘরে তিনজন মানুষ আছে। কে কে? জটিলা, কুটিলা, আয়ান, শাশুড়ি, ননদিনী, স্বামী। কিন্তু তারা তিনজনাই
এই
তারা তিনজনাই কৃষ্ণ বহির্মুখী জীব। কিন্তু মনের কথা বলবে কার কাছে বলবে অন্তরের ব্যথা? বাবাজি, দেশের মানুষ না হলে কি দেশের কথা কওয়া যায়? এই জন্য গীতায় বলেছে অর্জুন, সুন্দর কথা ভাই, তোমরাও শোনো মায়েরা, গীতায় লিখেছে এই জন্য অর্জুন অভক্ত সঙ্গ কবু না করিবে, দূর হইতে তারে প্রণামও জানাবে। যারা অভক্ত, যারা কৃষ্ণ বহির্মুখী জীব, যারা কৃষ্ণ কথা বলে না, যারা তিলকমালা পরে না, একাদশী করে না, যারা ঠাকুর পূজা করে না, ভক্তি শাস্ত্রে নিষেধ আছে, তার সঙ্গ করা নিষেধ আছে বাবা।
হরি বল হরি বল।
আসতে। এজন্য তুলসী সামনে দেখে তুলসী বৃন্দা দেবী হেঁটে যায়। এ মা, রাধারানী তুলসীর গলা জড়িয়ে ধরে কেঁদে বলছে, বল তুলসী কৃষ্ণ কথা, কৃষ্ণ কথা মধুর কথা, শুনিলে থাকে না জীবের প্রাণের ব্যথা। বাবারা বাপ, মায়েরা আপনারা প্রচুর কীর্তন শোনেন। আজকে আমি ছোট্ট একটা কথা বলবো, দেখি পৃথিবীতে যার যত দুঃখ থাক, সবচাইতে বেশি দুঃখ কার? এই একটা কথা শুনবো, সবচাইতে বেশি দুঃখ কার? আমার ইউটিউব চ্যানেলগুলো দেখবেন, প্রায় ছয় এক দেড়শো পালার বেশি ছাড়া আছে। খালি দুলাল মহন্ত লিখবেন, পাগলা দুলাল লিখলে হবে, চলে আসবে। আমার কীর্তনগুলো শুনবেন, এরকম গভীর গভীর যে কথাগুলো কোনোদিনই শোনেননি, গভীর নিগুড় তত্ত্ব ব্যাখ্যা করা আছে। মোবাইল নম্বর দেওয়া আছে, আমার সাথে কথা বলতে কথা বলতে পারবেন। আসলে তো মোবাইল নম্বর আছে, নিয়ে যাবেন। যে যা জানতে চান আমায় বলবেন, আমার জানা থাকলে আমি বলে দেব। পৃথিবীতে সবচাইতে বেশি দুঃখ কার? আর পৃথিবীতে সবচাইতে ভার বস্তু কি? এই দুইটা কথা জানো মা বন্ডে, এ দিদি ভাই, দিদি ভাই, দাদা, বাবাজি, এই পৃথিবীতে সবচাইতে বেশি দুঃখ হলো একজন মায়ের। কোন মা? যদি কোনো মা তার একটা কোলের সন্তানকে হারায়, এই মায়ের বেশি দুঃখ। যদি কোনো মায়ের যুবক সন্তান মারা যায়, আছে না বাবা, আসরে তো আছে, অনেকেরই যুবক ছেলে মারা গিয়েছে, ওই মায়ের সবচাইতে বেশি দুঃখ। আর এই পৃথিবীতে সবচাইতে ভার বস্তু কি? আমি জাফলঙ্গে মাঘে কীর্তনে গেছিলাম, মাঘ মাসে বড় বড় পাথর সিলেট জাফলং পরে আছে। ভাবলাম সব চাইতে বেশি রাধে রাধে না, সবটা জিনিসের জায়গা আছে মা, রসগোল্লা বাটির মধ্যে ছাই দেন না।
সবচাইতে পৃথিবীতে জাফলকে দেখলাম বড় বড় পাথর পড়ে আছে। মনে মনে ভাবলাম এই পৃথিবীতে সবচাইতে বেশি ভার বস্তু হলো পাথর। পাথরের চাইতে ভার বস্তু পৃথিবীতে কিছুই নেই। ব্যাখ্যাটা ভুল দাদা, পাথর না, পাথর নয়। আজকে পরিষ্কার হন, পৃথিবীতে সবচাইতে বেশি ভার বস্তু বাবা বেঁচে আছে, বাবা বেঁচে থাকতে যদি কারো সন্তান মারা যায়, বাবা হয়ে ওই মৃত সন্তানকে কাঁধে করে শ্মশানে নিয়ে যাওয়া, এর চাইতে পিতার কাছে ভার আর কিছু।
হরি
ও পৃথিবীতে ভার বস্তু পিতার কাঁধে সন্তানের মৃতদেহ। তুলসী বলছে রাধে, রাধারানী বলল তুলসী রে, এই সন্তান হারানো মা বাবা এসেও যদি আমার এই মধুমাখা নাম শ্রবণ করে, তার হৃদয়েও কৃষ্ণ প্রেমের উদয় হয়। যারা হারায় তারাই জানে, যে হারায়নি সে বোঝে না। মাসিমা, ছোট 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 মাসিমা আমার, ও দিদি, আমার বর্তমান বাড়িটা হলো বগুড়া সেলোপাড়া, গ্রামের নাম হলো সাতগ্রাম। আমার গ্রামে একশো দেড়শো ঘরের বেশি এই পাল সম্প্রদায় আছে। আমার বর্তমান বাড়িটা বগুড়া সেলোপাড়া সাতগ্রাম। কিন্তু জানেন, এই যে ভগবান সামনে, ওইটা আমার আসল বাড়ি না, ওইটা হলো আমার আমার পালিত। আমি বগুড়া যেখানে আছি সাতগ্রাম, জানো মা, ওরা না, ওরা আমার আপন মা বাবা না, ওরা আমার পালিত মা বাবা। আর আমার জন্ম যার গর্ভে, আমার বয়স যখন মাত্র সতেরো দিন, আচ্ছা আপনারাই বলেন দাদা, সতেরো দিনের একটা সন্তান সে কি কিছু বুঝে? এই সতেরো দিনের সন্তান আমার মা বাবা আমায় ফেলে রেখে চলে গেছে। আমি সেই থেকে আমি এই মা বাবার কাছে বড় হয়েছি, কিন্তু তারা অনেক গরিব, অনেক কষ্ট করে আমাকে লেখাপড়া শিখেছে, এই পথে দাঁড় করে দিছে। আমি না, আমি এই মা বাবার কাছে দাদা আমি চিরঋণী, চিরদিনই এদের কাছে, এই বগুড়ে যারা যেখানে আছি আমার জীবন দিয়েও আমি এদের ঋণ আমি কোনোদিন শোধ করতে পারবো না। নাকি আজকে ওরা না নিয়ে আমায় যদি একটা ইসলামের ঘরে দিয়ে যেত, আমি তো সেই রূপী মানুষ হতাম, তাই না বাবা? কিন্তু জানেন, পালিত মা হলেও না অনেক ভালোবাসে। যেদিন কীর্তন থেকে বাড়ি যায়, মাঘ মাস প্রচন্ড।